হ্যালো এভরিওয়ান, Falimari Academy-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে অনুপাত সমানুপাতের তিন নম্বর ক্লাস হবে, অর্থাৎ Type three. এর আগের দিন আমরা Type two করেছি, অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই প্রয়োজন এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, একদম বাছাই করা অঙ্ক। প্রতিটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন, ঠিক আছে? দেখো ক্লাসটা শুরু করি। প্রথম কোশ্চেন কি আছে? এ বাই বি সমান two by three, B by C সমান ফোর বাই ফাইভ হলে A plus B by B plus C এর মান কত? তাহলে এ সমান আমরা কত বলতে পারি? টু, এবং বি সমান কত বলতে পারি? থ্রি। আবার দেখো বি এর মান কত আছে? ফোর, সি এর মান কত আছে? ফাইভ। তাহলে এই যে বি এর মানটা দুই রকম আছে, তিন এবং চার আছে, একই রকম আমরা করে নেব। সেজন্য কি করতে হবে? এখানে চার দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে তিন চারা কত? বারো হবে। যেহেতু নিচে গুণ করলাম, উপরে যে দুই আছে তাকেও চার দিয়ে গুণ করতে হবে, তো চার দুগুণে কত হবে? আট। তাহলে এ এর মান পাচ্ছে আট আর বি এর মান পাচ্ছে তিন চারা বারো। ওকে, এবার এই বি যে ফোর আছে একে আবার এই বি এর মান দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে, তো তিন চারা বারো হবে, মানে বি এর মান বারো হবে। যেহেতু উপরে তিন দিয়ে গুণ করলাম, নিচে যে মানটা আছে তাকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন পাঁচা কত হবে? পনেরো, অর্থাৎ এটা হচ্ছে সি এর মান। তাহলে এ এর মান কি পেলাম? আট, বি এর মান কি পেলাম? বারো, এবং সি এর মান কি পেলাম? পনেরো। এবার বলছে A plus B by B plus C এর মান কত? তাহলে এ এর জায়গায় লিখবো আট প্লাস বি মানে বারো বাই বি মানে কত? বারো যোগ সি এর মান কত? পনেরো। তাহলে আট বারো কত? কুড়ি, আর বারো পনেরো কত? সাতাশ। ওকে, এটা লঘিষ্ঠ করা যাবে না, অর্থাৎ এটাই হবে অ্যান্সার। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর, কুড়ি বাই সাতাশ। পরবর্তী কোশ্চেন দুই নম্বর, দুটি সংখ্যার যোগফল চল্লিশ এবং বিয়োগফল চার হলে সংখ্যা দুটির অনুপাত কত? এখানে একটা ফর্মুলা মনে রাখবে, যদি দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে যখন বড় সংখ্যাটা বের করবে, মানে এখানে তো দুটি সংখ্যা আছে তাই না, একটা বড় সংখ্যা এবং অপরটি হচ্ছে ছোট সংখ্যা। তাহলে যখন বড় সংখ্যা বের করবে, বড় সংখ্যা বের করার ফর্মুলাটি হলো যোগফল। প্রথমে যোগফল লিখবে চল্লিশ, যোগ দিবে বিয়োগফল লিখবে, বাই দুই লিখবে, ঠিক আছে? তো চল্লিশ চার কত? চুয়াল্লিশ, বাই কত? দুই, দুই দিয়ে কাটলে কত হবে? বাইশ।
এখন ছোট সংখ্যা বের করব। যখন ছোট সংখ্যা বের করবে তখন কি হবে, এই দুটি সংখ্যার যোগফল থেকে এই দুটি সংখ্যার বিয়োগফল বাদ দিতে হবে, তারপর আবার দুই দিয়ে ভাগ হবে। তা চল্লিশ থেকে চার গেলে কত, ছত্রিশ, তারপর দুই দিয়ে ভাগ করব, কত হবে, আঠারো দুগুণে ছত্রিশ। ঠিক আছে, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে এগারো, না সরি বাইশ, এবং ছোট সংখ্যাটি হচ্ছে আঠারো। এবার আমরা কি করব, বলছে দুটি সংখ্যার অনুপাত কত, তাহলে অনুপাত হচ্ছে বাইশ অনুপাত আঠারো। লঘিষ্ঠ আকারে পরিণত করব, অর্থাৎ এগারো দুগুণে বাইশ এবং নয় দুগুণে আঠারো, অর্থাৎ অনুপাত দুটি হবে এগারো অনুপাত নয়। ঠিক আছে, তাহলে এই অঙ্কের সঠিক উত্তর হবে অপশন সি এগারো অনুপাত নয়। অপশন বিটা হয়তো ভুলভাবে মার্ক করা হয়েছে, তাও একবার চেক করে নিচ্ছি। বড় সংখ্যা বের করার নিয়ম হচ্ছে যোগফলের সঙ্গে বিয়োগফল যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। চল্লিশ চার চুয়াল্লিশ, চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বাইশ, হ্যাঁ ঠিক আছে। এবং যখন ছোট সংখ্যা বের করবে এই দুটি সংখ্যার যোগফল থেকে তাদের এর বিয়োগফল বাদ দেবে, তাহলে চল্লিশ থেকে চার গেলে কত ছত্রিশ, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আঠারো, হ্যাঁ ঠিক আছে। এবার বাইশ অনুপাত আঠারো, এগারো দুগুণে বাইশ, নয় দুগুণে আঠারো, ঠিক আছে। অপশন সিটাই সঠিক উত্তর হবে এগারো অনুপাত নয়। পরবর্তী কোশ্চেন তিন নম্বর বলছে দুই অনুপাত তিন, চার অনুপাত পাঁচ, ছয় অনুপাত সাত এর মিশ্র অনুপাত কত? মিশ্র বা কোশ্চেনে বলতে পারে যৌগিক অনুপাত, ঠিক আছে, যৌগিক অনুপাত। মিশ্র বা যৌগিক অনুপাত বের করার নিয়ম হলো এই একের বেশি যে অনুপাত থাকবে প্রত্যেক অনুপাতের পূর্বপদের সঙ্গে পূর্ব পদগুলির গুণ করতে হবে। প্রথমটা হচ্ছে পূর্বপদ এবং পরেরটা হচ্ছে উত্তরপদ। তাহলে পূর্বপদ প্রথম অনুপাতে পূর্বপদ হচ্ছে দুই গুণন তারপরের অনুপাতের পূর্বপদ হচ্ছে চার গুণন তারপরের পূর্বপদ হচ্ছে ছয়। তারপর অনুপাত হবে এবং উত্তর পদগুলো গুণ করতে হবে, তো তিন গুণন পাঁচ গুণন সাত। এবার দেখবো লঘিষ্ঠ করা যায় কিনা। তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, আর কাটা যাবে না, তো চার দুগুণে আট, আট দুগুণে ষোলো এবং পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে ষোলো অনুপাত পঁয়ত্রিশ উত্তর হবে অপশন ডি সঠিক উত্তর। এটা হচ্ছে মিশ্র অনুপাত যা বা যৌগিক অনুপাত বের করার নিয়ম, পূর্বপদের গুণফল অনুপাত উত্তর পদের গুণফল। পরবর্তী কোশ্চেন টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত হবে? ওকে, দেখো এই অঙ্কটা দুটি প্রসেসে করাবো, ঠিক আছে? প্রথমে শর্ট প্রসেসটা বলছি। কি বলছে? এর মান নির্ণয় করতে হবে। এই যে দুটি তিনটি পদ দিয়েছে, টু এ সমান থ্রি বি সমান ফোর সি, যখন এর মান নির্ণয় করবে তখন বি এবং সি এর সহগ গুণ করবে। তিন আর চার কত হবে? তিন চার বারো, মানে এ কে বাদ দিতে হবে। যখন বি এর মান নির্ণয় করবে তখন বি কে বাদ দিয়ে এ আর সি এর সহগ গুণ হবে, অর্থাৎ চার দুগুণে কত হবে? আট। যখন সি এর মান নির্ণয় করবে একইভাবে সি কে বাদ দিয়ে এ ও বি এর সহগ গুণ হবে, অর্থাৎ তিন দুগুণে ছয় হবে। তাহলে A is to B is to C কত হবে? বারো is to আট is to ছয়। লঘিষ্ঠ করলে কি হবে? ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, অর্থাৎ অপশন সি সঠিক উত্তর হবে। ঠিক আছে, এই অঙ্কটাই আমরা আলাদা প্রসেসে করব। দেখো প্রথমে আছে টু এ সমান থ্রি বি, এটা যদি আমরা একদিকে আনি, বিটা এই পাশে আনি, তাহলে বিটা কি হবে? ভাগ হবে, এবং থ্রি এই এর সঙ্গে যে টু আছে এটা এই পাশে গিয়ে ভাগ হবে। তাহলে এর মান কত পেলাম? তিন, বি এর মান কত পেলাম? দুই। ঠিক আছে, এবার আমরা বি আর সি এর মধ্যে সম্পর্ক বের করব। বি কত আছে? থ্রি বি সমান কত আছে? ফোর সি। একইভাবে বি বাই সি সমান ফোর বাই কত হবে? থ্রি। এবার দেখো এই প্রথম যে সম্পর্কটা বের করলাম, এখানে বি এর মান আছে দুই, এখানে বি এর মান কত? চার। তাহলে একই রকম করতে হবে প্রথম অঙ্কটার মতো। তাহলে এই যে ছোট সংখ্যা আছে দুই, দুইকে কিন্তু চার করা যাবে। তাহলে দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়? চার। যেহেতু নিচে গুণ নিচে গুণ করলাম, উপরেও দুই দিয়ে গুণ করবো, তাহলে এ এর মান হচ্ছে ছয়, তিন দুগুণে ছয়, এবং বি এর মান কত? দুই দুগুণে চার। এখানে তাহলে বি এর মান চার মিলে গেল, এবং সি এর মান কত আছে? তিন। তাহলে এ অনুপাত বি অনুপাত সি কত হবে? এ এর মান ছয়, বি এর মান চার এবং সি এর মান তিন। ঠিক আছে, এখানে দেখো অপশন সি সঠিক উত্তর। তাহলে যেভাবে তোমাদের সুবিধা হবে সেইভাবে করবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, পাঁচ নম্বর, পি সমান কিউ এর পঞ্চাশ পার্সেন্ট এবং কিউ সমান আর এর পঞ্চাশ পার্সেন্ট হলে পি অনুপাত কিউ অনুপাত আর কত হবে? কি বলেছে? পি কিউ এর পঞ্চাশ পার্সেন্ট, আবার কিউটা কার পঞ্চাশ পার্সেন্ট? আর এর পঞ্চাশ পার্সেন্ট। তাহলে প্রথমে আমরা আর এর মান ধরবো, আর এর মান আমরা একশো ধরবো। তাহলে কিউ পাবো, বলছে কিউ আর এর পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক, তাহলে একশোর অর্ধেক কত? পঞ্চাশ। এবার বলছে পি হবে কিউ এর পঞ্চাশ পার্সেন্ট, তাহলে পি এর মান কত হবে? কিউ এর পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ এর অর্ধেক, তাহলে পঞ্চাশ অর্ধেক কত হবে? পঁচিশ। এবার বলেছে P is to Q is to R সমান কত? পি কত পঁচিশ, কিউ কত পঞ্চাশ এবং আর কত একশো। লঘিষ্ঠ করলে এক দুই পঁচিশ দুই পঁচিশ চার পঁচিশ একশো, অর্থাৎ এক অনুপাত দুই অনুপাত চার, অপশনে সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন ছয় নম্বর, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফাইভ হলে A plus B plus C by C কত? এখানে এর মান দুই, বি এর মান তিন, সি এর মান ফাইভ। কিভাবে বের করব? এটা অনুপাত সমানুপাতের অঙ্ক। দেখো যদি আমরা এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফাইভ সমান কে ধরি, তাহলে এ এর মান পাবো two S A by two, মানে প্রত্যেকের মান হচ্ছে কে ধরে নিলাম। এ বাই টু সমান যদি কে হয়, মানে এ বাই টু সমান যদি কে হয়, তাহলে এ এর মান পাবো টু কে বজ্রগুণ করলে। তাহলে একইভাবে বি এর মান কত পাবো থ্রি কে এবং সি এর মান কত পাবো ফাইভ কে। ওকে, দেখো এবার যদি এখানে মান বসাই A plus B plus C আছে, তাহলে টু কে প্লাস বি এর মান থ্রি কে প্লাস সি এর মান কত ফাইভ কে, এবং নিচে সি আছে অর্থাৎ ফাইভ কে। তাহলে তিন দুয়ে পাঁচ, পাঁচ পাঁচে দশ, তাহলে কত হবে দশ কে এবং নিচে হবে পাঁচ কে, কে কে বাদ যাবে, তাহলে পাঁচ দুগুণে দশ। ঠিক আছে, তাহলে কত হলো দুই, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর হবে। ঠিক আছে, তাহলে যদি কে আমরা নাও ধরি, যদি এই ধরনের অঙ্ক থাকে নিচে যেটা থাকবে সেটাই হবে এর মান, এ সমান টু, বি সমান থ্রি, সি সমান ফাইভ, তাহলে দুই তিনে পাঁচ, পাঁচ পাঁচে দশ, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই হবে উত্তর। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন এবং আজকের ক্লাসে এটাই লাস্ট প্রশ্ন। বলেছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ, প্রতিটির সঙ্গে দশ যোগ করলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় পাঁচ অনুপাত সাত। সংখ্যা দুটির এখানে একটু টাইপিং মিস্টেক আছে। কি বলেছে? নতুন সংখ্যা দুটির সমষ্টি কি হবে? ঠিক আছে, নতুন সংখ্যা দুটির, তাহলে দুটি সংখ্যার অনুপাত দিয়েছে থ্রি অনুপাত ফাইভ, প্রতিটির সঙ্গে দশ যোগ করলে, তাহলে অনুপাতের সংখ্যা থাকলে আমরা কি বলেছিলাম, সংখ্যা দুটি ধরে নেব থ্রি এক্স আর ফাইভ এক্স। তাহলে প্রথম সংখ্যা থ্রি এক্স, অপর সংখ্যা ফাইভ এক্স। এবার বলেছে প্রতিটির সঙ্গে দশ যোগ করলে, তা দশ যোগ করলাম, যোগ করলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় পাঁচ is to সাত। তাহলে দশ যোগ করলে কত হবে? ফাইভ এক্স প্লাস দশ সমান সমান, এটা সমানে আমরা কি লিখতে পারি? পাঁচ অনুপাত সাত। তাহলে three x plus ten by five x plus ten সমান সমান পাঁচ বাই সাত। এবার যদি আমরা বজ্রগুণন করি কি হবে? তিন সাতটা একুশ এক্স প্লাস পাঁচ সাত দশ সত্তর। এবার পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ পাঁচা পঁচিশ এক্স প্লাস পাঁচ দশ পঞ্চাশ। তাহলে এক্স গুলো বাঁদিকে আনবো এবং সংখ্যাগুলো ডান দিকে নেব, ঠিক আছে, মাইনাস সত্তর হবে। তাহলে মাইনাস ফোর এক্স সমান পঞ্চাশ থেকে সত্তর গেলে মাইনাস কুড়ি, মাইনাস মাইনাস বাদ যাবে এবং এক্স সমান কত হবে? চার দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, এক্স এর মান কত হবে? পাঁচ। অর্থাৎ প্রথম সংখ্যাটি থ্রি এক্স ধরেছিলাম, সেটা হবে তিন গুণন পাঁচ সমান পনেরো, এবং দ্বিতীয় সংখ্যাটি ফাইভ ইন্টু ফাইভ সমান সমান পঁচিশ। এবার বলেছে নতুন সংখ্যা দুটির সমষ্টি কত হবে? তাহলে পঁচিশ আর পনেরো কত হবে? চল্লিশ। অপশনটি সঠিক উত্তর হবে। ঠিক আছে, আজকে এই সাতটা অঙ্কই ছিল টাইপ থ্রিতে, পরের দিন আমরা টাইপ ফোর করব। ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদম বাছাই করা অঙ্ক। পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসতে পারে সেই ধরনের অঙ্কই কিন্তু এখানে রাখা হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, দেখা হবে পরের দিন টাইপ ফোর নিয়ে। Thank you.